এখন আমরা দেখব রুফ প্ল্যান, অর্থাৎ ছাদের প্ল্যান। অর্থাৎ ছাদের উপর থেকে দেখলে যেরকম লাগে বা স্যাটেলাইট ভিউ হলে যেরকম হয়, আমরা দেখি একদম উপর থেকে স্যাটেলাইট ভিউতে যেরকম দেখায়, অনেকটা এটা সেই রকমই, কিন্তু স্যাটেলাইট ভিউয়ের মতো রিয়েলিস্টিক ভিউ নয়। এটা ড্রয়িংয়ে যেরকম ভিউ হয়, পজিশানটা জাস্ট বোঝার জন্য আমি বললাম স্যাটেলাইট ভিউয়ের মতো, অর্থাৎ একদম ছাদের উপর থেকে দেখলে যেরকম লাগবে সেই ভিউটা। এর ক্ষেত্রে স্কেল 1:100, স্কেলের ব্যাপার আগেই বলেছি প্রথম ভিডিওতে, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর প্ল্যানেতে স্কেলের ব্যাপারে বলা আছে। যদি বুঝতে অসুবিধা হয় ওখান থেকে অবশ্যই স্কেলের ভিডিও, স্কেলের পার্টটা দেখে নিতে পারো। তো রুফ প্ল্যানে অর্থাৎ ছাদের যে প্ল্যানটা, সেটা এমন কিছু নেই, সিম্পল। এইদিকে কলামের পজিশনগুলো দেখানো আছে ঠিক যেরকম প্ল্যানে ছিল। এছাড়াও এখানে ওপেন টেরাস বলে লেখা আছে, ওপেন টেরাসের মানে হচ্ছে খোলা ছাদ। এছাড়াও আছে স্লোপ, যেগুলো অ্যারো দিয়ে দেখানো আছে, অর্থাৎ যেদিকে ঢাল করা আছে, যেদিকে জলটা যাবে। এবং সিঁড়ির ক্ষেত্রে অন্যতে যেরকম প্ল্যানেতে যেরকম আপ ছিল, এখানে ডাউন, অর্থাৎ এখান থেকে নামবে। এই হলো বেসিক্যালি রুফ প্ল্যান। এবার বিভিন্ন মাপ দেওয়া আছে, আর কিছুই নেই।